হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে।
চায়না লিলিয়ান।
নিপা থেকে আজকে দেখবো একদমই দারুণ কিছু কালেকশন, যেগুলো বাংলাদেশে বরাবরই জনপ্রিয় কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার China original China Lilian collection থাকবে, সাড়ে তিন হাত বহর থাকবে, সবই লিলিয়ান থাকবে আজকে।
সবই লিলিয়ানের মধ্যে থাকবে। আচ্ছা, অনেক সুন্দর লিলিয়ানের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে ভাইয়াদের, যেগুলো একদমই নতুন কালেকশন।
প্রথমে একটা দারুণ একটা প্রিন্ট, এই যে দেখেন একদম আনকমন থাকছে প্রিন্টটা।
এগুলোকে বহরও বেশি, তাই না ভাইয়া?
বহর তিন সাড়ে তিন হাত বহর থাকবে এটা।
সাড়ে তিন হাত। অনেক সুন্দর দেখেন, এগুলোতে জাম কাপড় কিন্তু খুবই ভালো হবে।
এই যে কাপড়গুলো দেখেন,
দেখেন কাপড়গুলো অনেক ভালো হবে, যেটা দেখছেন।
আর কাপড় কোনটা কি রকম আপু কিন্তু সবই চেনে আর কি, ঠিক আছে? কাপড় কোয়ালিটি কি রকম এগুলো সব।
জি, আর যারা রেগুলার কেনাকাটা করেন আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কেমন হবে। ডিজাইনও কিন্তু দেখে বুঝতে পারছেন, এগুলো একদমই আপডেট কালেকশন।
এই এটা থাকছে বাটিক ডিজাইন থাকছে, ঠিক আছে?
বাটিক ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু, ঠিক আছে? মাথা নষ্ট করা প্রাইস থাকবে এগুলো।
দেখেন পার গজ একশো তিরিশ টাকা থাকবে, অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
পার গজ থাকবে একশো তিরিশ টাকা, তিরিশ টাকা থাকছে। আর চায়না লিলিয়ান গুলো কিন্তু আমাদের চ্যানেলেই কিন্তু দেখেছেন কত রেট দেওয়া আছে, আগে দিয়েছি ভিডিওতে।
এগুলো আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
একশো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ মাত্র, মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর।
এই যে
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন।
ফুললি সাড়ে তিন হাত বহর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালারই অনেক সুন্দর, মার্জিত কালার, সবার জন্য নিতে পারবেন আপনারা এই কালারগুলো।
কালার গুলি থাকছে একদম স্ট্যান্ডার্ড মার্জিত কালার,
আর সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই যে এই কালারটা দেখেন, ব্লু কালার, মাশাআল্লাহ এটা এত সুন্দর। ব্লু কিন্তু অত বেশি পাওয়া যায় না বা দেখাও যায় না, খুবই কম আসে।
খুবই কম আসে, খুবই কম আসে, পাওয়া যায় না।
নেভি ব্লু অনেক বেশি পাওয়া যায়, তবে ব্লু কালার খুবই কম, কাপড়ের পরিমাণ কম আছে।
পাইলেও কাপড় কাপড়ের পরিমাণ কম থাকে।
দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি ম্যানের কাছে তো খুলে দেখার অপশন আছে, তাই না ভাইয়া?
জি জি, ডেলিভারি ম্যানের কাছে খুলে আপনি চেক করে নেবেন, সমস্যা নাই। এই যে
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সেটাই পাবেন।
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আজকে একদমই আনকমন কিছু শাড়ি থাকবে স্টোনের মধ্যে, এবং তার আগে প্রথমে যেটা দেখাবো, এই শাড়িটা আমরা অনেক সময় ভিডিও শেষে আপনাদের জন্য একটা offer দিয়ে দেই।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, নিপা ক্লথ স্টোর, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর তেহাত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero.
আজকে video শুরুতে আপনাদেরকে অফার দিয়ে দিব।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।